কালারে কালারে ভাই পেটি পেটি পাঁচ সর্বনিম্ন বিশ পিস ভাই আজকে সব ওরা দূর আবার যে পাকিস্তানি থাকবো ভাই পাঁচ পিস পঁচিশশো টাকা ভাই তাছাড়া ভাই আজকে পাঁচ পিস বারোশো পঞ্চাশ পাঁচ পিস তেরোশো তাছাড়া যে সব ডিজিটাল ক্লাসিক লোনে ওরা দূর অফার থাকবো ভাই কালেকশন দেখেন কালেকশন জি ভাই আজকে পুরো ভিডিওতে ওরা দূর অফার থাকবো ভাই বুঝছেন আর ভাই শুরুতে আপনাদের ঠিকানাটা বলে দেন ভাই হচ্ছে বলতো গাউসিয়া গাউসিয়া মার্কেট এক নিচ নিচতালায় ছয় নম্বর গলি একানব্বই নাম্বার দোকান বলতো গাউসিয়া রূপগঞ্জ নারায়ণগঞ্জ মাল নিতে পারবো আপনার হোম ডেলিভারি দেওয়া যাবে হোম ডেলিভারি ওই ক্ষেত্রে হোম ডেলিভারি আমাদের মাত্র মিনিমাম এক হাজার টাকা পেমেন্ট করতে আপনি পঞ্চাশ হাজার বিশ হাজার এক লাখ পাঁচ হাজার দশ হাজার যাই মাল নেন

থাকবে না ভাই টার্সেল করা একবারে সীমিত ভাই পাঁচ পিস দুই হাজার টাকা পাঁচ পিস মাত্র দুই অনেকে বলবে ভাই পাঁচ পিসের যে অফারটা দিলে ভাই পাঁচ পিস নিতে পারবো কিনা অবশ্যই না

আপনি মাল নিলেন আপনি বিক্রি করার আইডিয়া তো লাগবে অবশ্যই অবশ্যই আপনি যদি দোকানে রায় খেতেন বাসায় রায় দেন হইতো হব না ইনশাল্লাহ আমাদের দোকানে আসবেন কিভাবে বিক্রি করবেন কিভাবে বিক্রি করলে লাভবান হবেন আইডিয়াটা আমরা দিয়ে দেব দেখ এটা কি ভাই এটা হচ্ছে

এটা দেখেন মাত্র পাঁচশো টাকা পাঁচশো টাকা কি দিতে মধ্যে জি কাজ করার মধ্যে কলেজা দিতে ভাই ভাই কাজ করা আনকমন একটা ডিজাইন গুলা তারপরে ভাই এই যে জর্জেট ভাই জর্জেট

পুরো গোল্ডেন এসে যত লাইটিং এ তত সাইনিং করবে পাঁচশো পঞ্চাশ টাকা পঞ্চাশ টাকা পিস ভাই তো একটা দিনে দেখেন ভাই কি ਦਿੱতিস এই দেখেন 마샤알라 এটা কি ভাই এ ভাই এরও ছিল পাকিস্তানি ভাই পাকিস্তান পাকিস্তানি কি ভাই ভাই পিস ভাই মাত্র টাকা ছয়শো ভাই ছয়শ টাকার কালেকশন আমাদের কমেন্টেবল ভাই যা বলে তার পায় না আরকি আমার দোকানে ওয়াইফাই আছে যা

আসলে ভাই আমাদের কোয়ালিটি জামার মেন হচ্ছে কোয়ালিটি ভাই বুঝছেন জামার তেমনি বিক্রি হয় না কোয়ালিটি গুলো মূলত হচ্ছে কোয়ালিটি তাই তো ভাই তো কোয়ালিটি এই যে দেখেন কোন মান এবং ওয়েটটা অবশ্যই কিন্তু সুপার আপনারা কমে পেয়ে যাচ্ছেন এটা রেটটা ভাই মাত্র 750 টাকা করে মাত্র 750 750 ভাই এটা দিয়ে একটা হচ্ছে তাওয়াক্কাল ব্র্যান্ডের পাকিস্তানের লোক কি বলেন তাওয়াক্কাল ব্র্যান্ডের মধ্যে তাওয়াক্কাল ব্র্যান্ডের ভিতরে আসলে এই ফেব্রিক্সটা ভাই আমার

দেখি ভাই মাসা আল্লাহ কারোর খা থাকলে মন ভালো যাবে নাকি ভাই আমি কিন্তু দেখে দিচ্ছি ওনাদের ঠিকানাটা সুপিয়া গ্যালারি এটা হচ্ছে ছয় দোকান নাম্বার একানব্বই

যে কাজটা দিচ্ছে ভাই একদম আনকমন পত্রিক ডিজাইনের চারটা করে কালার চারটা করে কালার মাত্র এগারোশো টাকা পিস ভাই এগারোশো টাকা এগারোশো টাকা পিস এক পিস এগারোশো নিয়ে মিনিমাম সতেরোশো আঠারোশো টাকা বিক্রি করবো কিন্তু তারপরে ভাই আসলে আমার দেখা তো আর টাকা টাকা অবশ্যই অবশ্যই কোয়ালিটি দেখে এগারোশো টাকা দিবো ভাই দেখেন এই দেখেন মাসাল্লাহ

কোন অংশে কাজের কমতি নেবে এটা আপনার ফিউচারে অথবা বড় বড় শপিং মল যেগুলো আছে আমি নাম বলবো না বড় বড় শপিং মল গুলো যেগুলো আছে সর্বনিম্ন আঠারোশো সতেরশো পঞ্চাশ পাইকারি দিতেছে হোলসেল দিতেছে আপনার বড় বড় শপিং মল গুলাতে গেলে দেখতে পারবেন আর আমরা কিন্তু ভাই এটা দিতেছি ভাই একবারে সীমিত ভাই দেখেন কাটোর কাজ করা হ্যাঁ কাটোর কাজ করা যায় কিছু সাইড থেকে কাজ করা মাত্র 1300 টাকা ভাই কি বলতেছেন মাত্র 1300 মাত্র 1300 মার্কেট সাথে কম্পেয়ার করে বিক্রি করতেছেন তারপর আপনি 400 500 টাকা লাভ করতে পারবেন মার্কেট হোলসেল প্রাইস দিতে চাইলে আমি তো যাচাই করে গুলো নিতে পারবেন অবশ্যই

কোনো অংশে কাজের কমতিবার কাজ করেছে আপনারা কোনো অংশে কাজের কমতি এটা কিন্তু প্রাইস দিয়ে দিচ্ছে মাত্র পনেরোশো টাকা মাত্র পনেরোশো পনেরোশো টাকা আসলে আমাদের আইটেম আছে অনেক কোয়ালিটি আছে অনেক বাই স্টক পেয়ে যাচ্ছে না আপনারা কিন্তু

আপনার এই সব কালার যে কোনো আপু পরুকটা কোনো ফুইটা থাকবো একদম সবার জন্য কিন্তু একদম একদম পারফেক্ট হবে আর কালারটা পারফেক্ট কালারগুলো এই যে এটাও ভাই দিতেছি মাত্র 1500 টাকা অনলি 1500 অনলি 1500 ভাই

এটা কাজ ভালো সবকিছু এবং গুজরাটি যেটা এটা রেট বেশি বেশি এটা হ্যাঁ এটা হচ্ছে গুজরাটি গুজরাট বারিশ কয়েকটা আছে দিল্লি আছে আঠারোশো মাত্র আঠারোশো তাছাড়া ভাই আরো কালেকশন আছে আসলে ভাই সব তো ভিডিওতে দেখানো সম্ভব হয় না কিছু চমক রাখে দিছি দোকানে আসবেন এসে দেখে নিবে দেখে দেখে নিতে পারবেন ভাই দেখেন এখানে কিন্তু স্টক বাই স্টক রয়েছে আপনারা কিও তালে ভাই পেটি বাই পেটি কিন্তু এখান থেকে আপনারা নিয়ে কিন্তু ব্যবসা শুরু করতে পারেন দেখুন এই উস কালেকশন সপ্তাহ দেখাতে পারবো না আজকে ভাই সর্বশেষ দোকানের নামটা লোকেশন বলেন সুফিয়া ফ্যাশন গ্যালারি ভাই বলতা গাউ সিয়া গাউ মার্কেট এক নিস্তালায় গলি নাম্বার 6 দোকান নাম্বার 91 বলতা গাউ সিয়া রূপগঞ্জ নারায়ণগঞ্জ আর প্রতি শনিবার সাপ্তাহিক বন্ধ প্রতি শনিবার সাপ্তাহিক বন্ধ শনিবার আমাদের সাপ্তাহিক বন্ধ